কিন্তু আপনি যে বাবা রাজনীতি করতেছেন এটা তো বড় বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তো তরিকা হিসেবে এই রাজনীতি দেন নাই, তিনি সাহাবা একরামকে দিয়ে গেছেন খেলাফত। রাজনীতির বেলায় আপনি বেদাত খোঁজেন না কেন? এই ক্ষেত্রে জিএমটিটি জাতে মাতাল তালে ঠিক। আমরা বাঙালি অধিকাংশ আলেমও সুন্নত সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখি না, এই জন্য বেদাতের ক্ষেত্র সঠিক ফতোয়া দিতে পারি না। আগে তো সুন্নত বুঝতে হবে, কথা বলেন। আমরা বেদাত খুঁজি কোথায়? আপনার এই আমলটা বেদাত হয়েছে, আপনার এই টুপিটা বেদাতি টুপি, ঠিক না? কিন্তু আপনি যে বাবা রাজনীতি করতেছেন এটা তো বড় বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তো তরিকা হিসেবে এই রাজনীতি দেন নাই, তিনি সাহাবা একরামকে দিয়ে গেছেন খেলাফত। তো রাজনীতির বেলায় আপনি বেদাত খোঁজেন না কেন? এই ক্ষেত্রে জিএমটিটি জাতে মাতাল তালে ঠিক। বলে আমি তো রাজনীতি করি না, তো যারা রাজনীতি করে তাদের বেতন ভাতা খান কেন? কথা বলে, তাদের বেতন ভাতা খান কেন? ওটা তো বড় বেদাত। তারপরে সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা যে সংস্কৃতিগুলো পালন করছি সব কি সুন্নত মোতাবেক? এগুলো কি বেদাত? যেমন আমাদের দেশে একটা সংস্কৃতি আছে, যারা বিপ্লবে মারা গেছে তাদের জন্য দাঁড়ায় আমরা শোক পালন করি, এটা কি? কিন্তু মৌলভী সাহেব মিলাদের কেয়ামকে বেদাত বলবে আর ওই শেরকি কাজকে বেদাত বলবে না, কারণ সে নিজেও সুন্নত চিনে না, এই জন্য বেদাত কোনটা কোনটা বেদাত না তাও জানে না। কথা বুঝতে পারছেন? আগে আপনাকে সুন্নত চিনতে হবে। সুন্নত হচ্ছে নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ক্ষেত্রে যেই নীতি দিয়েছেন ওই সবটুকুন আপনাকে বিশ্বাস করতে হবে বিনা প্রশ্নে, তাহলে আপনি মুসলমান। তারপর সেই নীতি মোতাবেক আমল করতে হবে যথাসাধ্য। যত বেশি আমল করবেন তত বেশি ফজিলত বাড়বে। আমি একটা উদাহরণ দেই। এশার নামাজ কয় রাকাত পড়ছেন? ফরজ ফরজ পড়ছেন না? এশার নামাজের কথা কোরআন শরীফে আছে না? কিন্তু চার রাকাত পড়তে হবে, এটা কোরআনের কোথায় আছে? আছে? জোহর কয় রাকাত পড়েন? আসর, মাগরিব, ফজর, এই রাকাতগুলোর কথা কোরআন শরীফের কোথাও কিভাবে পেলাম? হাদিস। সেটাই সুন্নাহ। সেটা কি? এজন্য যারা বাংলাদেশে বলে আহলে কোরআন, হাদিস মানে না, নিঃসন্দেহে তারা কাফের।
নিঃসন্দেহে তারা কাফের। কারণ শুধু কোরআন মানলে হাদিস বাদ দিলে ইসলামের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই যে আপনারা চার রাকাত পড়েন, তিন রাকাত পড়েন, দুই রাকাত পড়েন, আবার এশার পরে সুন্নত পড়েন না দুই রাকাত, আবার ওয়েতের পড়েন না তিন রাকাত, রাকাতগুলো কোরআন শরীফে আছে? নাই, রাকাতের কথা কোথাও নাই। আমি আপনাদেরকে একটা ঘটনা খুব ছোট্ট করে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ইমরান ইবনু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দামেস্কে হাদিস পড়াতেন, হাদিসের দার্স দিতেন। তো তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাতের কথা আলোচনা করছেন। এমন সময় এক ব্যক্তি, এই যুগের না ওই যুগের ভণ্ড, আজকের কথা না, প্রায় চোদ্দশো বছর আগের কথা, ইমরান বিন হোসেনকে যে বললেন, আপনি যে সাফাতের কথা বলতেছেন, রসুলুল্লাহ সাফাত করবেন, এটা কি কোরআন শরীফে আছে নাকি? বুঝেন না? ইমরান বিন হোসেন বুঝে গেলেন সে শুধু কোরআন মানে হাদিস। হযরত ইমরান ইবনু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হাল ক্বারাআতাল কোরআন আল কারীম, তুমি কি কোরআন শরীফ পড়ছো নাকি? তো সে বলল, হ্যাঁ আমি কোরআন পড়েছি, আমার মুখস্থ আছে। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কি নামাজ পড়ো? বলে জি পড়ি। তো কোন নামাজ কয় রাকাত পড়ো? বলে কেন হুজুর, ফজরের ফরজ দুই, জোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ। ইমরান বিন হোসেন জিজ্ঞেস করলেন, মিন আইনা আখাস্তা হাযা শান, নামাজের কথা তো কোরআনে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত, তুমি সংখ্যাগুলো কোরআনে কোথায় পেয়েছো আমাকে দেখাও। জবাব আর আছে? বিনয়ের সাথে তখন সেই লোক বলল, আখাজনা মিনকুম, নামাজ পাইছি কোরআনে, রাকাত পাইছি আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে। ইমরান বিন হোসেন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি আল্লাহর রসুলের নূরের কদম থেকে।
এর নাম হাদিস, এর নাম সুন্নাহ। এ সুন্নাহ বাদ দিলে ইসলামের অস্তিত্ব থাকবে না। তাহলে এশার নামাজ কয় রাকাত পড়ছেন? ফরজ। চার রাকাতের কথা কোরআনের কোথাও। কেন চার পড়লাম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতি নির্ধারণ করে দিয়েছেন এশার নামাজ মুসাফির হইলে বলেন এটা সুন্নাহ। এটা কি? তাহলে এশার নামাজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নাত, হুকুম হিসেবে ফরজ। নীতি হিসেবে কি? হুকুম হিসেবে। এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত পড়েন, নীতি হিসেবে দুই রাকাত সুন্নাত, হুকুম হিসেবেও সুন্নাত। এরপরে আবার কয় রাকাত পড়েন? ওটার নাম কি? বেতের না, উইতর। এটা আমাদের দেশের ইমাম সাহেবরা ভুল বলে, বলে বেতের পড়েন, বেতের পড়েন। বেতের নামে কোনো নামাজ নাই। সালাতুল উইতর, সালাতুল। এক ছাত্র আমার কাছে এসে আমি জিজ্ঞেস করলাম কি পড়ো, বলে শরহে বেকায়া। আমি বলছি এই নামে তো কিতাব নাই, কিতাব আছে শারহুল ওয়েকায়া, ওয়েকায়ারে বলে বেকায়া। আরবের আলেমরা শুনলে মনে করবে বাংলাদেশে বেকায়া নামের বেকা কিতাব পাইল কই? তো উচ্চারণটা কি হবে? উইতর। কয় রাকাত পড়েন? এই যে তিন রাকাত বেতের পড়েন, তিন রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। আমি কি সুন্নত বুঝাইতে পারলাম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে ক্ষেত্রে যে নীতি নির্ধারণ করছেন তা পুরাপুরি বিশ্বাস করলে আপনি মুসলিম, আর আমল করলে আপনি খাঁটি সুন্নি। বলেন সুবহানাল্লাহ। এর বাইরে যে আপনি যদি চলেন, হয় কুফর হবে, নয় শিরক হবে, নয় কমসে কম বেদাত হবে। কি হবে? নয় কমসে কম বেদাত হবে। আর সেই বেদাতের কোনো মাফ নাই। অতএব ভাই, আগে আকীদাগত বেদাতগুলো ঠিক করেন, নিজেদের বেদাতগুলো ঠিক করেন, তারপর মুস্তাহাব মুস্তাহসান, কোনটা মুস্তাহাব কোনটা বেদাত সেটার আলোচনায় আসুন। বেহুদা কওমের মধ্যে ফিতনা ফাসাদ না করব আমরা। কি বলেন ভাই, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ফজিলত হিসেবে যে সুন্নতগুলো আছে এগুলো আমাদের পালন করা আবশ্যক। যেমন দস্তরখানে খাওয়া, দস্তরখানে খেতে পয়সা লাগে? কথা বলেন।
কিন্তু আপনি জানেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ তার মতে যে দস্তরখানে খাওয়াটা সুন্নতে মুআক্কাদা। না, আমাদের কালচারটাই নষ্ট হয়ে গেছে। বিয়ে শাদী সব জায়গায় টেবিলে বসে খাই, দস্তরখানা আর থাকে না। কিন্তু ওই টেবিলে যদি আপনি খেতেও চান, ওখানে একটু মুখালিফাত করতে হবে। কি বিরোধিতা? কি রকম বিরোধিতা? আপনি টেবিলে একটা দস্তরখান রেখে দেন, কথা বলেন, পা ঝুলায় না রেখে পা উঠায় বসেন চেয়ারে, তাহলে অন্তত ইহুদি খ্রিস্টানের সাদৃশ্যটা হলো না, আপনি এখানে মুখালেফাত করলেন, ঠিক না? ইন্না তারকা সুন্নাহ ইউয়াদ্দি ইলা জান্দাকা, মোল্লা আলী কারি বলেছেন, নীতি হিসেবে সুন্নতকে যে অবিশ্বাস করবে সে তো মুসলমানই না, কাফের হয়ে যাবে। আমল হিসেবেও যে সুন্নতকে বাদ দিবে বেশি, ইমানের উপর টিকে থাকার সম্ভাবনা তার নাই। অতএব আমরা দস্তরখানে খাবো না ভাই, আজকের থেকে নিয়ত করি। আর প্রত্যেক নামাজে ওযুর সময় মেসওয়াক করব, এটা অনেক ফজিলতপূর্ণ সুন্নত। রাদ্দুল মুখতার ফাতোয়া শামিতে ইবনে আবিদিন শামি মেসওয়াকের সত্তরটা ফজিলত ব্যাখ্যা করছেন। কতটা ফায়দা! অথচ মেসওয়াক করতে পয়সা লাগে, গাছের ঠাল হইলে হয়। আবার আরেকজনের গাছের ঠাল চুরি করে মেসওয়াক করেন না, তাইলে হবে না। জিজ্ঞেস করে নিবেন, নয় কিনে নিবেন। প্রত্যেক নামাজে ওযুর আগে মেসওয়াক করে নেবেন। যত মেসওয়াক করবেন আপনার মুখের পবিত্রতা তত বাড়বে, দুর্গন্ধ দূর হবে, আপনার কণ্ঠনালী সুন্দর হবে। সুবহানাল্লাহ। আপনি প্রচুর, এটা মেসওয়াক হবে না, না, এটা মুবাহের মধ্যে পড়ে, জায়েজে পড়ে, কিন্তু মেসওয়াকের ফজিলত পাওয়া যাবে না। কথা বুঝেছেন ভাই? তারপরে আমরা আরো কিছু সুন্নতের চর্চা আমাদের ব্যবহারিক জীবনে করার চেষ্টা করব। খাবারটা শুরু করব বিসমিল্লাহ রহমান রহিম বলে, ঠিক না? হযরত আলী থেকে একটা বর্ণনা এসেছে ফাতোয়া আলমগিরিতে, এটা আমি হাদিসে পাই নাই, ফাতোয়ার কিতাবে পাইছি, ফাতোয়া আলমগিরিতে। অমিনা সুন্নাতি আইয়াবদা বিল মিলহে ওয়া ইয়াখতিমা বিল মিলহে। খাবার শুরু হবে লবণ দিয়ে, শেষ করা হবে কি দিয়ে? লবণ দিয়ে। একটু একটু লবণ, একটু লবণ মুখে দিয়ে খাবার শুরু করবেন, আবার খাবার শেষে একটু লবণ জিহ্বায় দেবেন। ওটা আমি আবার চামচে খাইতে বলি না, তাহলে আবার হাই প্রেসার হয়ে যাবে। হালকা। হযরত আলীর বর্ণিত একটি সুন্নতের উপর আপনার আমল হয়ে গেল, ঠিক না?
খাবার আগে তিনবার হাত ধুয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে খাওয়া শুরু করবেন। খাবার শেষ আলহামদুলিল্লাহ বলে সমাপ্ত করবেন। দুপুরে খাবারের পর একটু কাইলুলা করবেন, হোক এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, একটু শুবেন, তারপর উঠে যাবেন। রাতে খাবারের পর বাইরে বেরোইতে পারেন না, নিজের শোবার ঘরেই একটু হাঁটাহাঁটি করুন, তাহলে রাতে খাবারের পর হাঁটার যে সুন্নত তা আমল হয়ে গেল। অতএব আমরা নীতি হিসেবেও সুন্নতকে বিশ্বাস করব, আমল হিসেবেও করব। পারবো না ইনশাল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এই কথাগুলো মনে রাখবো তো ইনশাল্লাহ। আসুন আমরা একটু সালাত ও সালাম পরে গুনাহ হ্যায় দীদারে মদিনা আশিকোঁ কি তমন্না হ্যায় ইয়া নবী। মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু ইয়া নবী। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।
হুজুর, মেয়ের জন্য দোয়া চাইছে ওরা।
তাবারকের ব্যবস্থা করুন।
হ্যাঁ, দোতলা আছে, তবারকের ব্যবস্থা। আর আমি বড় ভাবির জন্য আর আমার মেয়ে ভাইয়ের মেয়ে নিছে।
অনেকে দোয়া চেয়েছে, আমি সবার জন্য দোয়া করি। কারো নাম নিয়ে দোয়া, কারো নাম না নিয়ে একটা ইনজাস্টিস হয়। কি হয়? আমরা সবার জন্যই দোয়া করব। বিশেষ করে কমিটির যারা উপস্থিত আছে, ইসমাইল মাতবর সাহেব দোয়া চেয়েছেন, আপনি কিছু বলবেন মোরল সাহেব?
মাদ্রাসার জিনিসপত্র হুজুর এখন আপনি নিছেন, শিফট করতেছেন, কাজে সবাই যেন সাথ দিয়ে দেয় আর মাদ্রাসার সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য শিক্ষক নির্দেশ দেন, জনগণকেও বলেন।
আপনারা তো জানেন বাইতুল মামুর মসজিদের পাশে একটা মাদ্রাসাও আছে, আছে না? কবরস্থানও আছে। আপনারা এটাও অনেকে জানেন যে কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে আমি দায়িত্ব পালন করি। দুই বছর পর পর আসি আমি একটা মিটিংয়ে, হিসাব নিকাশ নেই, এবং যারা দায়িত্বে আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই তারা পরিচালনা করছেন। তবে আমার মনে হয় আপনাদের বাকিদের যারা আছেন তারা সমালোচনা না করে যদি সহযোগিতা করেন তাহলে কাজের গতি আরো বাড়ে। কিছু মানুষ আছে দায়িত্ব না দিলেও সমালোচনা করে, দায়িত্ব পেলেও দায়িত্ব না পেলে সমালোচনা করে আমাকে রাখলো না, আর দায়িত্ব পেলে সমালোচনা করে আমারে রাখলো ঠিক, সভাপতি তো দিল না। কথা বলো। আরে ভাই, দিনের খেদমতে এগুলো দেখবেন কেন? কে সভাপতি কে সেক্রেটারি, এটা সিদ্ধান্ত যেটা হয় সহযোগিতা করবেন। আর এখানে সভাপতি সেক্রেটারি কাউকে আমরা এক যুগের জন্য দেই না।